বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ গড়ার ভিশন বাস্তবায়নে ছাত্রলীগের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন কুমিল্লা চার দেবিদ্বার আসনের সংসদ সদস্য ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ। শুক্রবার বিকেলে বাংলাদেশ ছাত্রলীগ জাফরগঞ্জ ইউনিয়ন শাখার বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আবুল কালাম আজাদ বলেন, ছাত্রলীগ বঙ্গবন্ধুর আদর্শে গড়া একটি সংগঠন। ছাত্রলীগ শেখ হাসিনার সংগঠন। এই সংগঠনের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হওয়া অনেক গৌরবের এবং অহংকারের। জাফরগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সম্মেলনে প্রস্তুতি কমিটির আহ্বায়ক দ্বীন ইসলামের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক মাসুদ রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রলীগের সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রুবেল, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এ কে এম শফিকুল আলম কামাল, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, বাবু জীবন চন্দ্র দাস, সাবেক সভাপতি মোহাম্মদ কবিরুল ইসলাম সরকার, মোহাম্মদ ইফতেখারুল ইসলাম তুষার, ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল কাইয়ুম, মহিলা vice chairman Shahinur Begum, Jafarganj U P chairman Mohammad Jahidul Alam. সম্মেলনের শুরুতে উদ্বোধকের বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আসাদুর রহমান রনি। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার হোসেন রাকিব। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গোলাম মহিউদ্দিন সবুজ, মোহাম্মদ ইমরান, আরেফিন ইমু, গাজী আসিফ বিন লতিফ, মোহাম্মদ দিদারুল আলম ফয়েজ।